নিজের ভালোর জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছে। তো আমি তোমাদেরকে বলে যাচ্ছি আজকে, সেই মানুষটাকে আমি আর নেক্সট টাইম কোনোদিন কোনো রকম সুযোগ দেবো না। সে যদি আমাকে পরেও বলে যে তুমি আমাকে নিয়ে যাও, বিয়ে করো, তারপরেও না গাইস কোনোদিন আমি তাকে আর মেনে নিতে পারবো না। তো ভিডিওর শুরুতেই তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো। তো গাইস আমার কপালে না একটা ব্রণ বেরিয়েছিল কালকে রাত্রে। তো ওই ব্রণটা নখে করে কালকে আমি খুঁটে দিয়েছিলাম। তো আজকে সকালে উঠে দেখছি মানে অনেকটা ফুলে গেছে আর প্রচণ্ড ব্যথা করছে। গাইস আমার মুখে কিন্তু ব্রণ এসব কিচ্ছু বেরোয় না, বাট এই দু চার দিন আগে কিন্তু আমি প্রচণ্ড কষ্টে ছিলাম, প্রচণ্ড আঘাত পেয়েছিলাম, ঠিকঠাক মতোভাবে খাওয়া দাওয়া করিনি, রাতে ঘুম হয়নি, সেই কারণে কিন্তু এখন দু একটা ব্রণ বেরোচ্ছে গালে কপালে এসবে। সত্যি গাইস আমি কিন্তু প্রচণ্ড কষ্টে ছিলাম, মানে ঠিকঠাক মতোভাবে খাওয়া দাওয়া করিনি, নিজের যত্ন নিইনি একটা ভুল মানুষের জন্য গাইস। তো আমি বিশ্বাসই করতে পারছিলাম না যে একটা মেয়ে আমাকে এরকমভাবে ঠকিয়ে এতটা কষ্ট দিয়ে আঘাত দিয়ে আমাকে ছেড়ে চলে যাবে। আমার বিশ্বাসই হচ্ছিল মেয়েটা আমার সাথে এরকম করছে বা করতে পারছে কি করে। তো যাই হোক, মনকে বুঝিয়েছি এখন। তো সত্যি গাইস অনেক কষ্টে ছিলাম, অনেক আঘাত পেয়েছি, অনেক কষ্ট পেয়েছি, আমার বাবা মায়ও প্রচুর কষ্ট পেয়েছে গাইস। একটা মেয়ে আমাকে অনেক স্বপ্ন দেখিয়েছিল, অনেক আশা দিয়েছিল, আর আমিও অনেক বিশ্বাস করেছিলাম, ভরসা করেছিলাম যে জীবনে আমাদের মধ্যে যাই হয়ে যাক আমরা কখনো কোনোদিন কাউকে ছেড়ে যাব না, তাতে আমাদের বাবা মা মানুক আর নাই মানুক, আমরা কখনো যেন কোনোদিন ছেড়ে না যাই। সবাই যেন আমাদের ভালোবাসা দেখে বলে যে ভাই তোদের ভালোবাসা বলতে হবে। মানে ভেবেছিলাম যে আমাদের ভালোবাসা দেখে সবাই যেন নাম করে যে অনেকজনের ভালোবাসা দেখেছি, কিন্তু তোদের মতো ভালোবাসা আমি কোনোদিন দেখিনি। তো আমি এরকম ভেবেছিলাম, আর আমি কিন্তু মানুষটাকে অনেক বিশ্বাস করেছিলাম। আশা করি তোমরা বুঝতে পারছো কে হতে পারে, বাট তার এখন আমি নাম নিতে চাই না, এখন তার নাম নিতেও আমার ঘৃণা লাগে। তো একটা কথা এখন আমি দেখছি, তো আমাদের আমাদের যোগাযোগ বন্ধ হয়ে গেছে প্রায় কুড়ি পঁচিশ দিন হয়ে গেল, ঠিক আছে। তো কুড়ি পঁচিশ দিনের মধ্যে সেই মানুষটা আমাকে ফেলে অনেক কিছু করেছে। আমার এক একটা বারণ করা জিনিস, আমার এক একটা অপছন্দের কাজগুলো সব কিছু সে করেছে, আমি দেখেছিও নিজের চোখে। তো তার মাইজিওটা কিন্তু আমার কাছে লগ ইন ছিল, এখনও আছে লগ ইন। তো আজকে কিন্তু আমি ডিলিট করে দেবো। তো ওই মাইজিওতে তোমরা অনেকেই হয়তো জানো যে মাইজিওটা লগ ইন করা থাকলে মানে ও কাকে কল করছে বা মেসেজ করছে সব কিছু কিন্তু দেখা হয়। তো আমি কিন্তু দেখেছি, অনেক কষ্ট পেয়েছি, তারপরও কিন্তু তাকে আমি কোনো কিচ্ছু বলিনি, চুপচাপ ছিলাম, ঠিক আছে। তারপরেও ও আমাকে বলেছিল কালকে যে চলো অরবিন্দ বিয়ে করে নিই। আমি বললাম ঠিক আছে চল বিয়ে করে নিই। তো তারপরেও না সে আমাকে আর বিয়ে করেনি গাইস। আমাকে মানে মাঝে মাঝে একবার করে এস এম এস করছে আর আমাকে গাইস মানে ছ্যাঁকা দিচ্ছে, মানে কষ্ট দিচ্ছে, নতুন করে আমাকে নিয়ে খেলা করছে গাইস। সত্যি গাইস অনেক খারাপ লাগছে যে একটা মেয়ে হয়ে আমার সাথে এতদিনের সম্পর্কে থেকে এত কিছু করে ভাই সে কি করে পারছে। হ্যাঁ, মানুষটার প্রতি প্রচণ্ড ঘৃণা আসছে যে কেমন মানুষকে আমি ভালোবেসেছিলাম। হ্যাঁ গাইস, তবে সেই মানুষটার জন্য আমি লাইফে অনেক কিছু ত্যাগ করেছি, তার থেকে আমার লাইফে অনেক বেটার অপশন ছিল, বাট তাদের দিকে আমি কখনো ঘুরে তাকাইনি, কারণ তাকে আমি অনেক ভালোবাসতাম, ঠিক আছে। আর আমি প্রচণ্ড বিশ্বাস করতাম। হ্যাঁ, মানুষটা আমার অনেক শখের ছিল, আমি তার সাথে সবসময় ঝগড়া করতাম, ঝামেলা করতাম, গালাগালি করতাম, বাট দিন শেষে তাকে ছাড়া আমি থাকতে পারতাম না। বাট সেটা সে জানতো, কিন্তু তারপরও না সে আমার হয়নি গাইস, সে আমাকে ধ্বংস করে দিয়ে চলে গেছে। তো তার জন্য হয়তো এখন তার বাবা মা ছেলে দেখছে, তো বিয়ে দেবে, আমি দেখতে চাই। হ্যাঁ গাইস, এখন আমার সেরকমভাবে কোনো কষ্ট নেই, বাট যেটুকু কষ্ট হবার সেটুকু তার ব্যবহার আচরণ, সে কী করতে পারে আমি না থাকলে, সেগুলো দেখে আমার এখানটাতে ভাই সব কিছু এখানটা সব শেষ হয়ে গেছে পুড়ে, তাই না? বাট এখন একটু হলেও চেষ্টা করছি নিজেকে ভালো রাখার, নিজেকে গোছানোর চেষ্টা করছি একটু। এটাও মেনে নিতে হবে, জীবন ভাই কারোর জন্য থেমে থাকে না। আমিও এটা মনে করি, তুমি আমাকে ছেড়ে চলে গেছো, আমাকে বিয়ে করোনি, নেক্সট টাইম আমার সাথে কোনো রকম কোনো ধরনের যোগাযোগ রাখার চেষ্টা করবে না। যাও, তুমি তোমার লাইফটাকে সুন্দরভাবে সাজাও, বাবা মাকে খুশি রাখো, বাবা মায়ের পছন্দের ছেলে মতো বিয়ে করে সংসার করো। আমি চাই গাইস, আমিও চাই না যে আমার জন্য কারোর কোনো কিছু থেমে থাকুক বা আমার জন্য কেউ কষ্ট পাক। হ্যাঁ গাইস, আমারও খারাপ সময়টা হয়তো একদিন ঠিকই কেটে যাবে, কিন্তু মনে থাকবে কিছু মানুষের ব্যবহার, কিছু মানুষের মিথ্যা ভালোবাসা, কিছু মানুষের বেইমানি, কিছু মানুষের হাজারো কথা। হ্যাঁ গাইস, সব কিছু মনে থাকবে। তবে আমিও চেষ্টা করব আমার লাইফটাকে গোছানোর। আমার লাইফে হয়তো নতুন একটা মানুষ আসবে আর আমিও নিয়ে আসবো, তাকেও আমি দেখিয়ে দেবো যে আমি ভালোবেসে আমি কি করতে পারি আর আমি কেমন ছিলাম। হ্যাঁ গাইস, সময় হলে সবাই বুঝবে যে আমি কেমন ছিলাম। তো যাই হোক, চাপ নেই, আমি মনে করি যা হয় ভালোর জন্যই। হয়তো সেই মানুষটা আজকে আমাকে ছেড়ে চলে গিয়েছে বলে আমি তার আসল রূপটা দেখতে পাচ্ছি যে সে আমাকে ছাড়া কি করতে পারে, আর কারোর জন্য কোনো কিছু থেমে থাকে না। আর আমি যা কিছু পেয়েছিলাম তার কাছে সব কিছুই আমি জোর করে পেয়েছিলাম, আর আমাকে ভয়ে সব কিছু করতো। তো যাই হোক, চাপ নেই, এখন মনকে এখানে একদম বুঝে নিয়েছি। এখন গাইস আমার একটুকু কষ্ট নেই, কষ্ট আছে মনের ভিতর, সেটা ভাই আর চোখে জল ফেলে কাউকে বোঝাতে চায় না। একটু মনের অনুভূতিটা খারাপ হয় মাঝে মাঝে, খুব মনে পড়ে সে মানুষটার মিথ্যা কথা, মিথ্যা ভালোবাসাগুলো। তবে সেটাই বলার ছিল তোমাদের কাছে। তো একটা কথাই বলবো, কাউকে অতিরিক্ত বিশ্বাস করো না ভাই, সেটা মেয়ে হোক বা ছেলে। দেখো, একটা মেয়ে কতটা চরিত্রহীন হতে পারে সেটা আমার থেকে বেশি আর কেউ জানে না, এখন বুঝছি। তো আমি মনে করি যা হয় ভালোর জন্যই, আমি সঠিক আছি। তো আমাকে নিয়েও কে কী ভাবলো না ভাবলো তাতে আমার একটুকুও যায় আসে না। তো বা উপরে ঈশ্বর আছে, সে সময় হলে সবাইকে তাদের মতো তাদের জায়গাটা বুঝিয়ে দেবে। আর আমি যদি কিছু অন্যায় করে থাকি আমাকেও ঠিক বুঝিয়ে দেবে। তো বেশ চলো, এটাই বলার ছিল তোমাদের কাছে। আর একটা কথা তোমাদেরকে আমি কোনোদিন বলিনি, আজকে বলছি।
মানে মেয়েটা আমাকে নিজেই বলেছিল যে আমাদের মধ্যে যতই মানে ঝামেলা হোক যাই হোক না কেন, আমাদের মধ্যে যদি কোনোদিন ছাড়াছাড়ি হয়ে যায়, যদি আমাদের বাবা মাও যদি আর বিয়ে না দিতে চায়, তাহলে কিন্তু আমরা দুজন মিলে পালিয়ে বিয়ে করব। তো তারপরেও না মানে সে নিজের ভালোর জন্য আমাকে ছেড়ে চলে গিয়েছে। তো আমি তোমাদেরকে বলে যাচ্ছি আজকে, সেই মানুষটাকে আমি আর নেক্সট টাইম কোনোদিন কোনো রকম সুযোগ দেবো না। সে যদি আমাকে পরেও বলে যে তুমি আমাকে নিয়ে যাও বিয়ে করো, তারপরেও না গাইস কোনোদিন আমি তাকে আর মেনে নিতে পারবো না। তো আমি মনে করি ও চলে গিয়েছে, ভালো থাকুক। আর আমার লাইফটাকেও আমাকে সাজাতে হবে এবার, যেহেতু একটা মানুষের জন্য কষ্ট পেয়ে ফালতু কোনো লাভ নেই। সে যদি ভালো থাকতে পারে আমাকেও ভালো থাকতে হবে। বাট তোমাদেরকে বলে যাচ্ছি গাইস, নেক্সট টাইম আমার মনে তার কোনো জায়গা নেই আর থাকবেও না। আমিও নিজের লাইফটাকে এবার সুন্দরভাবে গুছাবো, ব্যাস এটাই আমার টার্গেট। আর লাইফে কিছু একটা করব, তো তোমরা পাশে থেকো, এটাই চাওয়া তোমাদের কাছে। প্লিজ ভাই কিপ সাপোর্টিং। তো দেখা হবে নতুন একটা ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। আর এটাই হয়তো তাকে নিয়ে আমার লাস্ট ব্লগ, আর নেক্সট টাইম তাকে নিয়ে আমার কোনো ব্লগ তোমরা দেখতে পাবে না, তাকে নিয়ে কোনো কথাই আমি বলবো না। আর সে যদি আমার নামে কোনো খারাপ কথা কোনো কিচ্ছু বলে কাউকে, তো বললেও আমার একটুকু যায় আসবে না, আমি কিন্তু আর তাকে নিয়ে কোনো রকম কিচ্ছু ভাই বলতে যাবো না। তো তোমাদেরকে যেগুলো বললাম সবটাই সত্যি বললাম। তো ভাই প্লিজ তোমরা আমার পাশে থেকো।